হ্যালো গাইজ, এই দেখো আজকে কি নিয়ে বসে গেছি। মাটি আর একটা ভাঙা গামলা নিয়ে বসে গেছি। এই গামলাটা ভেঙে গেছে, তাই ভাবলাম এটাকে কাজে লাগাই। এই গামলাতে একটা গাছ বুনবো। এই মাটিতে খাদ মেশানো আছে। এখন মাটিগুলো সব গামলায় ভরে দিচ্ছি। এই দেখো গামলাটা ভরে গেছে, অতটুকু মাটিতে হয়নি, আরও মাটি এনে দিয়েছি। এই গামলায় যে গাছটা বুনবো, এই গাছটা অনেক জায়গায় বোনা হয়েছে, কিন্তু কোনো জায়গায় আর ভালো মতো হচ্ছে না। এই দেখো, এই যে ড্রাগন ফ্রুটের গাছ, কত জায়গায় বোনা হচ্ছে কিন্তু আর ভালো আর হচ্ছে না। প্রথমে ছিল টবে, তারপর মা গাড়লো মাটিতে, সেখানেও এরকমই। এবার আমি বুনে দিচ্ছি এই গামলায়, এবার দেখি কি হয়। আসলে না রোদ পাচ্ছে না গাছটা, আমাদের বাড়িতে রোদ পড়ে না, চারপাশে গাছে ভর্তি। এই দেখো আমার গাছটা বোনা হয়ে গেছে। এখন মা এটা এখান থেকে সরিয়ে রাখবে। আমি তো এই গামলাটা উঠিয়ে নিয়ে যেতেই পারবো না। এখন গাছটার মধ্যে আমি দিয়ে দিলাম জল। এই যে এখানে রেখেছি, এখানটায় একটু রোদ পাবে, তারপরে দেখি কি হয়। টাটা গাছ, পাশে থেকো।